কুরবানির ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফিরছিল ট্রেনে চেপে কিন্তু ফেরার পথে ঘটল মর্মান্তিক ঘটনা ফারাক্কা ব্যারেজের উপর চলন্ত ট্রেন থেকে পড়ে তলিয়ে গেল মালদার মানিকচকের এলাকার এক পরিযায়ী শ্রমিক যাওয়া পরিযায়ী শ্রমিকের নাম শেখ সফি বছর বাড়ি মথুরাপুর পাঠানপাড়ায় বাড়িতে রয়েছে স্ত্রী দুই নাবালক সন্তান বৃদ্ধ মা ও ভাই তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে শেখ সফি মাস আগে আগেই মুম্বাইতে শ্রমিকের কাজে পাড়ি দিয়েছিলেন কিন্তু সামনেই রয়েছে কুরবানির ঈদ তাই আসন্ন ঈদ উপলক্ষে বৃহস্পতিবার তিনি ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন ফেরার পথে ফারাক্কা ব্যারেজের ওপর মর্মান্তিক ঘটনা ঘটে তিনি কোনোভাবে চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে জলের তোরে তলিয়ে যান তলিয়ে যাওয়ার পর এখনো তার কোনো হদিশ পাওয়া যায়নি স্বভাবত এই কান্নায় ভেঙে পরিবার পরিবারবর্গ ঘটনার খবর পেয়ে এদিন ওই অসহায় পরিবারের বাড়ি ছুটে যান জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মন্ডল তিনি পরিবারটির পাশে থেকে গঙ্গায় তলিয়ে যাওয়া যুবককে উদ্ধার করে প্রশাসনের বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করেন এবং পরিবারটিকে সর্ব ধরনের সাহায্য সহযোগিতার আশ্বাস দেন মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্টে পড়লো কিভাবে কি জানতে পারলেন কতদিন <US> <morally> <wthi> <Lee begun> যে মারা গেছে মানে পড়েছে তার নাম কি বয়স্ক কীরকম কতদিন আগে গেছিল কাজে কী কাজ করতো সেখানে হ্যাঁ জালের কাজ কিসে ওই ঈদ উপলক্ষে আসছিল ঘটনাটা কি ঘটেছে হলো ছেলেগুলো গিয়েছিল বোম্বে মহারাষ্ট্র আসছিল বাড়ি ট্রেনে আসার কথা ফারাক্কাতে করে কোনো হয়তো করে যায় করে দিয়ে ও কোনো পাত্তা নাই আর পাচ্ছি আরও হয়েছে

পরিবারে কে কে আছে তার পরিবারে দুটো ছেলে আছে বউ আছে মা আছে কতদিন আগে গিয়েছিলো কাজে কিছু জানে এই দেড় এখন পর্যন্ত কি খবর পেলেন কোনো খোঁজ কি পাওয়া গেছে না সঠিক সেরকম খবর পাওয়া নেই ওই এখান থেকে গিয়ে ছেলে মেয়ে ওরাই বলছে ওরাই আছে ওখানে এখান থেকে ফোন করে বলা হলো যে তুমি যাও ওখানে গিয়ে দেখো তো ওরা গেছে তো এখান থেকে সাবিত্রী যে আমাদের এমএলএ সাহেব ফোন করেছিল ফোনে কথা বলা হয়েছে তারপরে বিসি দা এসছেন ফোন পাওয়া মাত্র পৌঁছে গেছে উনিও খোঁজখবর নিচ্ছেন এই বিষয়ে অবস্থান নিচ্ছেন ওখানেও ফোন করে ছেলেগুলোকে বলা হয়েছে বিসিদা বললেন কখন হয়েছে এই ঘটনা কখন হয়েছে এটা ঘটনাটা প্রায় এগারোটার দিকে ছিল তো ওর সাথে সাথীরা ছিল ওরা ওখানে আছে ওকালি কি ট্রেন থেকে পড়ে গেল কিভাবে কি মনে করছেন কিছু শুনতে পেয়েছেন মাথা चक्कर দিয়েছে নাকি এখন তো শোনা কথা সত্যি বিপদ পায় নেই ছেলেটা নামটা বলুন শুনলেন এত들아 বাদেই ঈদ সেই ঈদকে কেন্দ্র করেই আমাদের মানিকচক মুথরাপুর পাঠানপাড়া গ্রামের বাসিন্দা সে বাড়ি ফিরছিল কর্মভূমি এক্সপ্রেসে খারাক্কা যখন পৌঁছায় কারণবশত গেটের কাছে ছিল ভুলবশত সেই ট্রেনের ওই গেটটা থেকে ও পড়ে যায় ব্যারেজের জলের তলায় এখন নিখোঁজ অবস্থায় রয়েছে আমাদের স্থানীয় জনপ্রতিনিধি আমাদের নেতৃত্ব সিনিয়র লিডার জোনকান সাহেব আমাকে ফোনে বিষয়টা জানান এবং তার পরিবারের সাথে এসে দেখা করেছি এবং জেলা স্তরের প্রশাসনের সাথে কথা বলেছি এবং যে জায়গায় ঘটনাটা ঘটেছে আমাদের কালিয়াচক কালিয়াচক তিন নম্বর ব্লক পড়ছে সেই ব্লকের প্রশাসন বিডিও সাহেব বিষয়টা দেখছেন এবং স্থানীয় আমাদের ওখানকার নেতৃত্বরা বিশেষ করে যারা যুব তৃণমূল কংগ্রেসের ওখানে লিডার্সরা আছে তাদেরকে আমি বলেছি যে পারদেবনাপুরে যাতে আমাদের যে সমস্ত নৌকাগুলো রয়েছে সেই নৌকাগুলো আপাতত নামিয়ে যাতে তাকে খোঁজার একটা ব্যবস্থা করা কারণ সেই জায়গায় জলের একটা স্পিড থাকে এবং সমস্ত রকমভাবে চেষ্টা করছি আমরা যে তাকে যাতে খুঁজে বের করা যায় এবং পরিবারের সাথে এসে দেখা করে গেলাম সত্যি মর্মান্তিক ঘটনা গঙ্গা নদীতে নিখোঁজ রয়েছে গঙ্গা নদীতে নিখোঁজ রয়েছে এখন প্রশাসনের আধিকারিকরা কি ওখানে রয়েছেন কে প্রশাসনের প্রশাসনের সমস্ত টিম বিষয়টা আমরা জানিয়েছি প্রশাসন সেখানে পৌঁছেছে এবং সমস্ত রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে তাকে যাতে খুঁজে বের করা যায় এবং দলীয়ভাবেও আমরা সমস্ত রকমভাবে পরিবারের পাশে রয়েছি এবং চেষ্টা করছি যাতে তাকে যাতে খুঁজে বের করা যায়